6 মাস আমার পূর্ণ হলো, তাই ডায়েট হবে ভাত, সঙ্গে দোসর ডাল মাছ, মাংস, সবুজ শাক। দুধু আমি আর খাবো না। তিন মামার হাতে খাবো পঞ্চব্যঞ্জন। শুধু সকলে মন ভরে তোমরা করো আশীর্বাদ, এটাই আমার সাধ। হ্যালো বন্ধুরা, দেখো আজকের প্রার্থনা শোনার শুভ অন্নপ্রাশন, সেই ভিডিওটা আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা আমার সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। না আর আজকে প্রার্থনা সোনামা তিন মামা, প্রার্থনা সোনামাকে তার তিন মামা একসঙ্গে খাওয়াবে। চলো তোমরা ভিডিওটা দেখো। আমি ভিডিওটা অল্প একটু শ্যুট করেছি, সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি।
এই জলের গ্লাস দেওয়া হয়নি।
আজ আলোকিত উৎসবের শোভালোকে আজ আলোকিত
এই তো এই তো এই তো মামা রয়েছে, বাবা একটু দেখ।
উৎসবের অঙ্গনে আজ সবার
তিন মামার ভাগ দেওয়াটা, এই আইডিয়াটা কিন্তু ইউনিক।
ধর্ম বর্ণ কিংবা বয়স সীমানা ছাড়িয়ে
এই যে
গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি।
হয়ে যাচ্ছে না, ওই জন্য দিই।
ধর্ম বর্ণ কিংবা বয়স সীমানা ছাড়িয়ে
এই নে নে, আগে ওকে দুটো খাইয়ে তোল, তারপর ফটো তুলবি বল।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি।
আর আমাদের ফিগার গুলো সব চড়া চড়া।
আকাশে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে
বাইরে বাইরে গেলে কত জায়গায় হয়,
একদম জুম যেরকম করে একদম জুম ফটো করে দাও।
ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব
বাইরে গেলে কত জায়গা পেয়ে যাবে। চল এই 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 বাবু,
ঠিক আছে, নেক্সট বারেরটা ওইখানে মুখে ভাত দিয়ে আসবে।
উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
অনেক জায়গা পাবি। হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ওইখানে করবি। আবার সেগুলো তো বড় হয়ে যাবে।
উৎসবের অঙ্গনে
নেমে যাচ্ছে।
ভাত খাবে ও বলছে,
আজ সবার
খাবে তো।
থালায় নেমে খাবে।
আমন্ত্রণ।
আমার ওটা আমার শাশুড়ির কামড়া, আমার না। আমার তো এইখানে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবাই মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত।
এখন দেখো বন্ধুরা খেতে বসে গেছি, কিন্তু সেই ভিডিওটা আর করতে পারিনি, কারণ সামনে সবাই বসেছিল আমাদের পাড়ার, আর আমি অতটা সামনে সবার সামনে ভিডিও করতে পারি না, তোমরা সবাই জানো। সেই জন্য আর খাওয়ার ভিডিওটা শ্যুট করতে পারিনি। শুধু একটু নিজেই বসেছি, নিজেকেই একটু আড়াল করে দেখালাম তোমাদেরকে, কিন্তু বাকি খাওয়ার ভিডিওগুলো আমি আর তুলতে পারিনি, কারণ আমার খুবই লজ্জা করছিল ক্যামেরাটা সামনে দেখাতে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তিন মামা মিলে প্রার্থনাকে যে খাওয়ালো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর প্রার্থনা সোনাকে অনেক অনেক আশীর্বাদ করো। বাই বন্ধুরা।